আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক এক নিয়ে আলোচনা করব। সো মূলত আমাদের এখান থেকে একদম বেসিক থেকে আমরা শুরু করব, যেহেতু এর আগে আমরা অনেকগুলা সূত্র এবং অনেকগুলা বেসিক বিষয় নিয়ে এর আগের ক্লাসে আলোচনা করেছি, সেজন্য তোমরা কি করবা, ওই আগের ক্লাসটা একটু দেখবা যাদের একদম বেসিক দুর্বল আছে। আর যারা তোমরা একটু সূত্র সম্পর্কে জানো, বীজগণিত রাশি সম্পর্কে জানো, একটু আইডিয়া আছে, তোমরা এখান থেকে শুরু করতে পারো। সো আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এরকম একটা টপিক আমাদের আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। স্যার এটা কি জিনিস, এটা আমরা দেখবো, তাই না? তো আমরা এর আগে একটু বীজগণিতের কতগুলো সূত্র দেখি। A plus B whole square, এটা হচ্ছে এক নম্বর সূত্র। আর আরেকটা দেখবো যে এটা, এটা দিয়ে মূলত আমরা মোটামুটি বেসিক সূত্রগুলো আস্তে আস্তে এভাবে ধারাবাহিকভাবে শিখবো। তো তোমরা এই সূত্রগুলা এই কমেন্ট বক্সে যাও, অথবা কমেন্ট বক্সে ওখানে একটা লিঙ্ক পাবা, ওখানে ক্লিক করলে তোমরা সবগুলো সূত্র এখানে দিয়ে দিব আমি, ওখান থেকে তোমরা দেখতে পারো। ওকে, যে চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারে আলাদা আলাদা সূত্র দিয়ে দিব। তাহলে দেখো A square plus two A B plus B square, তারপর এটা হবে কি A square minus two A B plus B square. কথা কি বুঝছো? তাহলে কি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পাইলাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাইলাম। এই দুইটা সূত্র যদি আমরা পাই, এখন আমরা যাব হচ্ছে ক নাম্বার। তোমরা একটু বইয়ে দেখো ক নাম্বার ম্যাথটা কিরকম আছে। এই যে two A plus three B, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা মানে কি, ধরো এটাকে ধরে তুমি কোনো চিন্তা ডানে বামে চিন্তা না করে ধরে স্কোয়ার দিয়ে দিবা। স্কোয়ার দিয়ে দেওয়া মানে কি করা, বর্গ করা। তো আমরা কি বর্গ করেছি? হ্যাঁ, বর্গ করে ফেলেছি। এখন কি করব, এই যে স্যার এখন আমাদের এই সূত্রের সাহায্যে আমাদের কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে। কিভাবে কম্পেয়ার করব বলো তো? এই যে আমরা এই এটা কত টু এ না আছে না, এটাকে আমরা এ মনে করব আর এটাকে মনে করব যে বি। তাহলে দেখো এই যে এটা যদি এ হয়, এটা আমি এর সাথে কম্পেয়ার করলাম, এটা বি এর সাথে কম্পেয়ার করলাম, তাহলে কি হচ্ছে এ, তারপর কি স্কোয়ার, তাই না? তারপর কত আছে প্লাস টু এ মানে হচ্ছে টু এ, বি মানে হচ্ছে থ্রি বি, তাহলে A square plus two A B, তাই না? তারপর কি হচ্ছে plus three B whole square. কথা কি বুঝতে পারছি? আমি আবার দেখি, আবার বলি, দেখো এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন কোনটার সাথে কোনটার সাথে এটার সাথে মিলছে না? ওকে, তো তোমরা যদি আগের ক্লাসটা দেখো, আমরা কাকে কার সাথে মেলাচ্ছি এই বিষয়গুলো কিন্তু ওখানে আলোচনা করেছি, কিভাবে কম্পেয়ার করতে হয়, কিভাবে তুলনা করতে হয়, এটা আমরা কিন্তু ওখানে বলেছি। That's why আশা করি এটা তোমাদের এত কঠিন হবে না। ওকে, সো এখন কি করবা, যদি বুঝে থাকো তাহলে আমরা এই যে একটা কাজ করতে পারি, এই যে এটা এটা পাইছি না, এখন এটা পাইলে আমরা কি করতে পারি, এই যে এ স্কোয়ার মানে কত, মানে এই স্কোয়ারটা টুর উপর আছে, এর উপরও আছে, তাহলে টু এর উপর স্কোয়ার দিলে ফোর, আর এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার, তারপর প্লাস এই যে টু টু কত ফোর, তারপর এটা কত আর তিন, তিন চার কত বারো, তাহলে বারো এ বি প্লাস এই যে থ্রির উপর স্কোয়ার দিলে কত নাইন বি স্কোয়ার। তো তোমরা যদি এটা না বুঝে থাকো তোমরা এভাবে করবা, এই যে টু স্কোয়ার মানে কত টু ইন্টু টু সমান ফোর, আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি গুণ থ্রি, তিন থেকে কত নয়। ওকে, আশা করি তোমরা এটা বুঝেছ। সো আমরা কি করতেছি বলতো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতেছি, সেজন্য আমি এখন এটা মুছে ফেললেও আশা করি তোমরা এটা পারবা। ওকে, কঠিন হবে তো আমাদের কিন্তু এটা পার্ট টু, পার্ট টু মানে কি এই ক্লাসের আরও একটা, এর আগে আরও একটা ক্লাস আছে, ওটা তোমরা দেখে নিবা। দেখলে কি হবে, এখানে আমি যে সূত্রগুলো কোথা থেকে ইউজ করতেছি, কীভাবে কম্পেয়ার করতেছি, এগুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। এখন আমরা খ নাম্বার দেখব। খ নাম্বার হচ্ছে এটা কীরকম দেওয়া আছে, X square plus two by Y square. আচ্ছা, তো এটা যদি দেওয়া আছে তো আমরা কি করব, এটাকে ধরে ওই যে যেটা বলছিলাম ডানে বামে দেখাতে হবে না, জাস্ট ধরে স্কোয়ার দিয়ে দিবা। তো আমি স্কোয়ার দিয়ে দিলাম, দেওয়ার পর এখন কত হচ্ছে, এটা কার সাথে তুলনা করা যায় বলো তো? তো এটা আমরা তুলনা করব যে মাঝখানে যেহেতু প্লাস আছে, একটাকে এ মনে করব, প্লাস দিব, তারপর একটা বি মনে করব, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের এটাকে আমরা কি করবো, এটার সাথে তুলনা করতেছি, তাহলে কি হবে A square plus two A B plus B square. তোমরা এভাবে সূত্র লিখে দিবা পাশে, যাতে তোমার সূত্র প্র্যাকটিস হয়ে যায় এবং যিনি খাতাটা কাটবেন তার যাতে বুঝতে সুবিধা হয় যে এই ছেলেটা আসলে বুঝছে। তো এখন কি করবা, এটাকে যদি আমরা এ মনে করি, এটা পুরোটাকে আমরা কি করতে হবে, বি মনে করতে হবে। That's why আমরা কি করব, এই যে এক্স স্কোয়ার এটা সমান এ স্কোয়ার, তাই না? এই যে দেখো, তারপর plus two A B, A মানে কত এক্স স্কোয়ার, বি বি মানে হচ্ছে টু বাই ওয়াই স্কোয়ার। দেখছো এই যে ওয়াই মানে বি মানে কত টু বাই ওয়াই স্কোয়ার, তারপর প্লাস তারপর কি হবে বি স্কোয়ার, না বি স্কোয়ার মানে কত two by Y square whole square. কথা কি তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই যে এই লাইনটা আমরা এখন সমাধান করব। এই যে মাঝখানে যেহেতু ভগ্নাংশ আছে একটু মনোযোগ দাও, একটা একদম সহজ, ঠিক আছে? তাহলে দেখো এই যে এক্স স্কোয়ারের উপর যদি আবার স্কোয়ার হয়, মনে রাখবা আমি বেসিক ক্লাসে বলেছিলাম স্কোয়ার স্কোয়ার কি হয়, গুণ হয়, তাহলে এক্স পাওয়ার ফোর হবে, প্লাস এই যে এক্স স্কোয়ার দেখো এই যে আমরা যখন ভগ্নাংশের কথা বলছি ওখানে এই কথাটা বলছি, এই সবগুলো হচ্ছে পাশের সংখ্যাগুলো উপরের সংখ্যা, সেজন্য আমরা কি করব, এই যে টু এবং টু গুণ করলে ফোর হবে, আর four x square, x square গুণ করলে x square divide by Y square plus উপরেরটা হবে কত ফোর, অর্থাৎ স্কোয়ারটা টু এর উপরে আছে আবার ওয়াই এর উপরও আছে, তো টু এর উপর দিলে এটা ফোর হয়, আর ওয়াই পাওয়ার ওয়াই স্কোয়ারের উপর দিলে কি হয়, ওয়াই পাওয়ার ফোর হয়। কথা কি বুঝছো? তাহলে X power four plus four X square by Y square plus four by Y power four অথবা Y to the power four, এটা হচ্ছে কি আনসার আমাদের। ওকে, তো তোমরা কি বুঝতেছো? কঠিন মনে হচ্ছে? আশা করি না। তো তোমরা এই কাজটা একদম শুরু থেকে সুন্দর করে প্র্যাকটিস করবা এবং বারবার করতে থাকবা যদি একবার বুঝে যাও। তারপরেও যদি না বুঝো বলো, কমেন্টে বলো স্যার এটা সম্পর্কে আরেকটু বুঝিয়ে দেন। যদি অনেককে কমেন্ট করো তাহলে আমি চেষ্টা করব যে এটা সম্পর্কে একটা ভিডিও অথবা ক্লাস দেওয়ার জন্য। তারপরে দেখবো যে আমরা গ নাম্বার, কত নাম্বার দেখবো বলো তো? গ নাম্বার। গ নাম্বারে কি বলা হয়েছে বলো তো? Four Y minus five X whole square, four Y minus five X whole square. তো আমরা কি করব স্যার? তো একটু আগে আমরা দুইটা সূত্র শিখছি, একটা হচ্ছে কত এ প্লাস বি হোল স্কোয়ারের একটা, আর একটা হচ্ছে A minus B whole square. তো আমরা কিন্তু মাঝখানে কি দেখতেছি বলতো? মাইনাস চিহ্ন দেখতেছি, সেজন্য আমরা এই প্লাসের সূত্রটা ব্যবহার করতে পারবো না। সেজন্য আমরা কি করব, এই যে এটাকে মনে করব যে A square minus two A B plus B square, এটা লিখে দিব। এই যে এটার সাথে এখন এটার সাথে এটা তুলনা করব, তার মানে দেখো তো এটা এ মানে হচ্ছে ফোর এ, বি মানে হচ্ছে ফাইভ এক্স। তো আমরা যদি এখন এভাবে লিখি, দেখো A square four Y whole square minus two A B, A মানে হচ্ছে ফোর ওয়াই, বি মানে হচ্ছে ফাইভ এক্স, তারপর হচ্ছে plus five X whole square. তুমি কি বুঝতে পারতেছো? আশা করি বুঝতে পারতেছো। তো এখন যদি দেখো কি করব, এই যে ফোরের উপর স্কোয়ার আছে, ফোরের উপর স্কোয়ার কি মানে স্যার? ফোরের উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর ইন্টু ফোর, তো চার চার কত ষোলো, তাই না? তো আমরা কি করবো এখানে ষোলো ওয়াই স্কোয়ার, তারপর কি আছে বলতো মাইনাস এই যে দুই আর চার গুণ করলে আট, আর আর পাঁচ আটা কত চল্লিশ হয়, চল্লিশ এক্স ওয়াই, তারপর প্লাস এটা হবে কত ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কত বলতো ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা কত পঁচিশ, তাহলে এটা কত হবে পঁচিশ এক্স স্কোয়ার। তোমরা কি বুঝতে পারতেছো? একদম সহজ না নাকি কঠিন বলো? কোনো কঠিন আছে এখানে? কঠিনের কোনো বিষয় আছে? নাই। স্যার এখানে স্কোয়ার কেমনে আসছে, এক্স ওয়াই কেমনে আসছে, এই যে পাওয়ার কেমনে আসছে, যদি তুমি এগুলো না বোঝো তাহলে আমাদের যেটা বেসিক ক্লাস আছে ওটা একটু দেখো, ঠিক আছে?
এরপরে দেখো আমরা কিন্তু গ নম্বরও কমপ্লিট করে ফেলবা ফেললাম। এরপরে আছে কত বলো তো? ঘ নাম্বার আছে। গ নাম্বার কি তোমরা পারবা? এখন তোমাদের কি মনে হয় যে স্যার এটা আমি পারবো, এরকম আইডিয়া কি হয়েছে? না হইলে বলো, আর যদি হয় এখন পর্যন্ত যারা যারা বুঝছো এখন একটা লাইক দিয়ে বুঝাও যে স্যার আমি বুঝছি এটা, লাইক মানে হিট the like button, ঠিক আছে? যদি এটা যদি লাইক দাও বুঝবো যে স্যার আমাদের ক্লাসগুলো আসলে তোমরা বুঝতেছো। কমেন্ট করার দরকার নাই যদি তুমি করতেই বা না চাও, যারা করতেছো তাদের, যারা বুঝতেছো তারা, যারা বুঝতেছো তাদের রিপ্লাই দাও, আর বেশি না বুঝলে আমি তো আছি তোমাদের সাথে, কোনো ভয় নাই, ঠিক আছে? দেখো ফাইভ, এখন কি করবা, five x square minus y, এটার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কি করব, এটাকে ধরে আমরা ডানে বামে দেখার দরকার নাই, ধরে কি দিয়ে দিব, স্কোয়ার দিয়ে দিব। স্কোয়ার দিয়ে দিলে এটা আবার কার সাথে তুলনা করব দেখো তো, এই যে একটু আগে লিখছিলাম A minus B whole square সমান A square minus two A B plus B square. এই সূত্রটা বারবার লিখতেছি বারবার মুছতেছি, একটা কারণ আছে, কারণটা হচ্ছে কি তোমার মুখস্থ হয়ে যাইতে হবে। এই সূত্রটা কিন্তু স্যার একটু মুখস্থ করবা, ঠিক আছে? আদারওয়াইজ আমি যতভাবে যেভাবে বোঝাই না কেন তুমি যদি সূত্রটা না বুঝো তাহলে এটা বোঝা অনেক কঠিন হয়ে যাবে। ওকে, তো আমরা এ এর সাথে তুলনা করবো কাকে, ফাইভ এ স্কোয়ারকে, মানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, মাঝখানে আছে মাইনাস, তার মানে কি ফাইভ এ স্কোয়ার, এটা যদি এ হয় এর উপর কি আছে স্কোয়ার আছে, এই যে দেখো এর উপর স্কোয়ার আছে, তারপর আছে মাইনাস, মাইনাসের পর কত আছে টু আছে, টুটা দিলা, দেওয়ার পর দেখো ফাইভ এক্স স্কোয়ার, তাহলে কি করবা ফাইভ এক্স স্কোয়ার অর্থাৎ এ আর বি মানে হচ্ছে ওয়াই প্লাস, তারপর কি করবো বলতো বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত ওয়াই স্কোয়ার। তো এখন সহজ না, এই যে ফাইভের উপর যদি তুমি স্কোয়ার দাও তাহলে ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ হয়, তাহলে কত পঁচিশ এক্স পাওয়ার ফোর, এই যে এক্সের উপর স্কোয়ার আছে না সেজন্য স্কোয়ার আর স্কোয়ার গুণ হবে, তাহলে এক্স পাওয়ার ফোর মাইনাস পাঁচ দুগুণে দশ টেন, অর্থাৎ ten x square y plus y square, that is answer. একদম সহজ না? তো আশা করি তো আমি তোমাদের এই বিষয়টা বুঝাইতে পারছি, অনেক সহজ। আমার এই ম্যাথগুলো করতে অনেক মজা লাগে যে কারণ এগুলো খুবই সহজ। তোমাদের অনেকে মনে করো যে স্যার এগুলো অনেক কঠিন, আসলে আমরা প্র্যাকটিস না করার কারণে এগুলো আমাদের কঠিন মনে হয়, আসলে অতটা কি নয়, কঠিন নয়। দেন আমরা দেখব যে হচ্ছে ও নাম্বারটা কীরকম। তো আমরা যদি ও নম্বরটা একটু দেখি, ও নম্বর একটু ভিন্ন, ও নম্বর আর হচ্ছে কত নাম্বার, ছ নাম্বার, দুইটাই এক, জাস্ট রাশিগুলো ভিন্ন। দেখো three b minus five c minus two A, এটার বর্গ নির্ণয় করতে বলছে। স্যার এতক্ষণ পর্যন্ত আমরা সূত্র শিখছি যে কয়টা, দুইটা। এখন স্যার আরেকটা সূত্র চলে আসছে, তখন আমাদের একটু ঝামেলা লাগবে না? অবশ্যই লাগবে, তবে আমরা আরও সহজভাবে এটা করতে পারি। একটা হচ্ছে সূত্রের সাহায্য করতে পারি, একটা সূত্র ছাড়াও করতে পারি। সূত্রটা একটু দেখো, আমরা যদি এভাবে লিখি A minus B minus C whole square সমান, আমরা এই সূত্রটা শিখে ফেলবো একটু, হ্যাঁ, A square plus B square plus C square, তারপর আমি এখান থেকে লিখি, হ্যাঁ তোমরা এরপর এটা মনে করবে আর কি, টু, আচ্ছা এটা হবে minus minus two A B plus two B C minus two C A. Okay, তো এই সূত্রটা তোমরা একটু দেখবা। ওকে, তো এখন আমরা এই যে এটাকে এ মনে করব, এটাকে বি মনে করব, এটাকে সি মনে করব। দেখো তো এই যে A square B square plus C square minus two A B plus two B C minus two C A, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। ওকে, সো এখন দেখো এই যে এ মানে কত বলো তো, এ এ মানে হচ্ছে থ্রি বি, এর উপর কি আছে স্কোয়ার আছে, প্লাস আছে, তারপর কত বি মানে কত ফাইভ সি হোল স্কোয়ার, তারপর তারপর কি আছে প্লাস আছে, তারপর সি মানে কত টু এ, তারপর কি আছে স্কোয়ার আছে, তার মানে কত তো কত বলো তো three B whole square plus five C whole square plus two A whole square, তারপর মাইনাস দাও minus two A B, minus কত টু এ বি, এ মানে হচ্ছে এখানে দেখো তো থ্রি বি আর বি অর্থ হচ্ছে ফাইভ সি, তারপর মাঝখানে কি আছে প্লাস, এই সূত্র অনুযায়ী আমরা প্লাস দিয়ে ফেলবো। তো এই যে এটা দেখো B two B C, B মানে হচ্ছে ফাইভ সি আর সি মানে হচ্ছে টু এ, তারপর প্লাস, দুঃখিত এই যে এটা minus minus two C A, C মানে কত বলতো টু এ আর এ মানে হচ্ছে থ্রি বি, এ মানে কত থ্রি বি। তো এখানে ডট দিছি, প্রত্যেকটা ডট মানে গুণ, যদি তোমরা এগুলো না বুঝো তাহলে আমাদের প্রথম যে বেসিক ক্লাসটা আছে ওটা দেখতে হবে। ওকে, সো এখন দেখো আমরা কি করব, এই যে থ্রি থ্রি উপর স্কোয়ার থাকলে কত nine B square plus twenty five C square plus এই যে দেখো ফোর এ স্কোয়ার, এটা কি তোমরা বুঝছো? এই যে নাইনের উপর যদি থ্রির উপর যদি স্কোয়ার দাও নাইন হয়, ফাইভের উপর স্কোয়ার দিলে টোয়েন্টি ফাইভ হয়, এবং ফোর টু এর উপর স্কোয়ার দিলে কত হয় ফোর হয়। তারপর দেখো তো কি হবে, এই যে এটা কত তিন দুগুণে ছয় আর পাঁচশো কত ত্রিশ, থার্টি বিসি, তারপর কি আছে বলতো প্লাস, এই যে এটা যদি আমরা গুণ করি twenty C A, twenty C অর্থাৎ পাঁচ দুগুণে দশ, এই যে দশ দুগুণে কত বিশ, তারপর মাইনাস, তারপর কত হচ্ছে twelve A B. Okay, এটা হচ্ছে আনসার। তোমরা কি বুঝতে পারতেছো? একদম সহজ না? তো তোমাদের এখন একটা কাজ দিব, এরপরটা কিন্তু তোমাদের করতে হবে। এরপরেরটা মানে কোনটা স্যার? এই যে দেখো, আমরা একটু ইয়াতে দেখবো যে এরপরটা হচ্ছে ঘ উম নম্বর আমি করছি, তো ঘ নম্বরটা তোমরা করবা, একদম সহজ। দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করে ঘ নম্বরটা করে ফেলবা। ঘ নম্বর তোমাদের বাড়ির কাজ দিলাম। কেউ কি বাড়ির কাজ করলে আমাদের যে গ্রুপ আছে নববুর লার্নিং সেন্টার অথবা অনলাইন স্কুলের যে গ্রুপটা আছে ওখানে তোমরা কি করবা, কমেন্ট করে জানাবা যে স্যার এটা আমি পেরেছি। ওকে, এরপরে ছ নাম্বার, ছ নাম্বারটা করাইতে হবে। ছ নাম্বারটা কিন্তু আরও ইজি, সুপার ইজি, অনেক সহজ। তো আমরা একটু ছ নাম্বারটা করি। অনেকে ছ নাম্বারটা পারো না অথবা কঠিন লাগে, তো আসলে আমরা সবাই পারি, একটু বুঝতে একটু কঠিন হচ্ছে আর কি, সমস্যা নাই, আমরা শিখে ফেলবো। থ্রি এক্স তারপর মাইনাস টু ওয়াই তারপর কত মাইনাস ফাইভ আর, এটাকে আমরা কি করব, বর্গ নির্ণয় করতে বলছে। স্যার এত বড় সংখ্যা, আমরা তো এত বড় সূত্র মুখস্থ করতে রাখতে পারবো না। অবশ্যই পারবো। কিভাবে পারবো দেখো তো, এই যে এই এখানে চারটা রাশি দেখা যাচ্ছে তাই না, এই চারটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো। দেখো তো two A plus three X একটা করে ফেললাম, মাঝখানে মাইনাস দিলাম, এই যে two Y plus five R. তো তোমরা একটা কমেন্ট করতে পারো, এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে স্যার এটা তো মাইনাস প্লাস হয়ে গেছে কেন? তো আমি তোমাদের যখন বেসিক ক্লাসটা করাইছি ওখানে বলছি যে দেখো যদি এরকম কোনো একটা এরকম ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তুমি ব্র্যাকেট তুলে ফেললে মাইনাস হয়ে যাবে, আর যদি তুমি ব্র্যাকেট দাও তাহলে এটা বিপরীত প্লাস হয়ে যাবে না, যাবে। তো তাও যদি না বুঝো এই প্লাস এই মাইনাসটার কারণে মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। ওকে, এটা একটু খেয়াল করবা। তারপরে না বুঝলে আমাদের একটু বেসিক ক্লাসটা স্যার একটু কষ্ট করে একবার দেখো, প্র্যাকটিস না করলেও একবার দেখে আসো, দেখবা যেগুলো ক্লিয়ার হয়ে গেছে পানি ভাতের মতো। ওকে, সমস্যা নাই। তো এখন দেখো এই যে আমরা এটাকে পুরোটাকে এ মনে করব, এটাকে বি মনে করব, সহজ না? তাহলে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কিরকম তোমরা জানো না? অবশ্যই জানি আমরা কিভাবে, A square minus two A B plus B square. Okay, তাহলে দেখো এই যে two A plus three X whole square minus two A B, A B মানে কত স্যার? এই যে এ মানে হচ্ছে two A plus three X R B মানে হচ্ছে two Y plus five R. Okay, তারপর plus B square, B square মানে কত? Two Y plus five R whole square. একদম সহজ না? অবশ্যই সহজ। তারপর কি করবা, এই যে আবার দেখো তো two A plus three X, তার মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসছে। তো আমরা যদি একটু আবার এই সূত্রটা লিখি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কীরকম বলতো? A square plus two A B plus B square. Okay, তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব কিভাবে, এই যে two A whole square plus এই যে টু এ বি, টু দিলাম, এ বি হচ্ছে কত টু এ প্লাস বি মানে হচ্ছে three X plus three X whole square. Okay, তারপর দেখো মাইনাসটা আছে, তো মাইনাসটা আছে এই এটা গুণ করে দিই আমরা, এটা রেখে দিয়ে টুটা রেখে দিয়ে আর বাকি এই দুইটা যেহেতু গুণাকার আছে আমরা গুণ করে দিই। তো গুণ করলে দেখো এটা দিয়ে প্রথমে এই দুইটা রাশি গুণ করব, তাহলে কত হচ্ছে ফোর এ ওয়াই, তারপর কত হবে বলতো এই যে ফোর এ ওয়াই হইলে তারপর হবে এই যে এখানে প্লাস টেন এ আর, তারপর কত বলতো এটা কি আর নাকি অন্য কিছু, আচ্ছা দুঃখিত এটা হচ্ছে জেড, আমাদের একটু ভুল হয়েছে ইয়াতে, এটা জেড দিবা তোমরা সবাই, এটা হচ্ছে জেড, আর কোথায় বসাইছি এরকম, আচ্ছা এটা হচ্ছে জেড এ জেড, তারপর কত হবে প্লাস এই এটা গুণ করলে তিন দুগুণে কত সিক্স এক্স ওয়াই, তারপর কত প্লাস এটা দিয়ে এটা গুণ করলে তিন পাঁচ পনেরো fifteen five Z, fifteen five Z, তারপর কত আছে প্লাস এই যে এই প্লাসটা আর কি, তারপর দেখো গুণ করে দিলে টু ওয়াই হোল স্কোয়ার অর্থাৎ A square plus two A B, A মানে হচ্ছে টু ওয়াই আর বি মানে হচ্ছে ফাইভ জেড, তারপর তোমরা আবার সাতান্ন মনে করিও না, হ্যাঁ, তারপর plus five Z whole square, কথাই বুঝছো? তো এর নিচে আমরা হয়তো লিখলে তোমরা দেখতে পারবে না, সেজন্য আমরা আবার এখান থেকে শুরু করব। তোমাদের এতটুকু বুঝতে কোনো সমস্যা হচ্ছে? আশা করি হচ্ছে না। তো তোমরা একটু, আমি এটা একটু মুছে ফেলি, ওকে। এরপর দেখো আমরা কি করব, এই যে এই যে এটা হইলো শুরু থেকে, একদম শুরু থেকে আমরা কাজটা করে যাই। এই যে ফোর এ স্কোয়ার, এটা ফোর না, ফোর উপর মানে টু এর উপর স্কোয়ার দিলে কত হয় ফোর হয়, আবার এখানে কি হবে এর উপর স্কোয়ার দিলে ফোর এ স্কোয়ার প্লাস এই যে টু টু থ্রি, তাহলে দুই দোকানে কত চার, আর তিন চারে কত বারো, বারো এ এক্স মানে টুয়েলভ এ এক্স, তারপর প্লাস নাইন এক্স স্কোয়ার, তারপর কত হবে বলতো মাইনাস, এই যে মাইনাসের কারণে আমরা কি বলছিলাম মাইনাস গুণ আকার আছে, যদি আমি এখানে গুণ করে দিই সবগুলো কি হয়ে যাবে প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, তো যেহেতু প্লাস আছে সবগুলো মাইনাস হয়ে যাবে, তাহলে কি হবে মাইনাস এইট এ ওয়াই, তারপর কি দিবা এই যে এই মাইনাস এখানে মাইনাস এই টু আর ইয়া গুণ করলে কত হবে টেন, তাহলে টোয়েন্টি এ জেড, তারপর কত হবে মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, তারপর এখান থেকে আমরা শুরু করি প্লাস এখান থেকে তাহলে থার্টি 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 কত এটা আমরা কত পাইছিলাম বলতো, ফিফটিন পাঁচ পাঁচ পঁচিশ না, আচ্ছা পনেরো কত, পনেরো এক্স জেড, দুঃখিত এটা এক্স জেড, তাহলে থার্টিন এক্স জেড হবে। ওকে, দেন আমরা কি করব, প্লাস এই যে এখানে আসবো, এখানে এসে ফোর ওয়াই স্কোয়ার, তারপর প্লাস কি করব, এই যে এটা গুণ করলে কত হয়, এই যে দুই দুগুণে চার, আবার চার পাঁচা কত বিশ, টোয়েন্টি কত বলতো, twenty Y Z, Y Z, তারপর plus twenty five Z square. তো তোমরা এখন দেখো আমরা এই গুণগুলো একটু কেয়ারফুলি করবা, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আসলে তুমি পারো না এটার জন্য ভুল হবে না, তবে তোমার ওই যে এত লম্বা হওয়ার কারণে মাঝে মধ্যে একটু প্লাস মাইনাস সমস্যা হইতে পারে। তো এখন কি করব, তো আমাদের এখন চাইলে আমরা একটু সাজাই গুজাই লিখতে পারি। সাজাই গুজাই মানে কি, দেখো তো এই যে ফোর এ স্কোয়ার লিখলাম, তারপর লিখবো যে প্লাস নাইন এক্স স্কোয়ার লিখবো, তারপর লিখবো যে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, অর্থাৎ দেখো তো X X square Y square, তারপর আছে কত জেড স্কোয়ার কি আছে এখানে, এই যে জেড স্কোয়ার আছে ওটাও লিখে দিই টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। দেখো তো A square X square Y square Z square ওই মিলছে না, ওই মিলাই দিবা। তারপর কি হইতে পারে, এ দিয়ে কোন সংখ্যাটা আছে দেখো, তারপর প্লাস বারো এ এক্স আছে তাই না, আবার এ ওয়াই কি আছে, এই যে আছে মাইনাস এইট এ ওয়াই, একটু মানে এ বি সি এই এর ভিত্তিতে আমরা সাজাচ্ছি আর কি। এরপরে কি আছে মাইনাস টোয়েন্টি এ জেড, এরপরে কি আছে বলতো, এ জেড এর পরে এক্স ওয়াই আছে তাই না, তাহলে মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, তারপর প্লাস থার্টি এক্স জেড, তারপর আর কি অতিরিক্ত কি বাদ গেছে, এই যে ওয়াই জেড প্লাস লাস্টে গিয়ে টোয়েন্টি ওয়াই জেড, এটা হচ্ছে আনসার। স্যার এটা দেখলেও অনেক সময় আনসার হয়ে যাবে, তো তারপরে এটা হচ্ছে সাজিয়ে লেখা ভালো, সাজিয়ে লেখা একটু গুছিয়ে লিখলে এটা ভালো হয়। তো আমরা ফাইনালি একটু ছ নাম্বারটা তোমরা একটু করবা, যদি এটা কঠিন হইতে পারে যে স্যার কেমন না কেমন জানি হয়, কোনো সমস্যা নেই, কঠিন একটু লাগবে, একটু প্র্যাকটিস করো, না পারলে বলবা স্যার এটা আমি পারি নাই অথবা আমার এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে, আমি কি করতে পারি। ইনশাল্লাহ আমি তোমাদের সাথে থাকার জন্য চেষ্টা করব। এরপরে বর্গীয় জ নাম্বার আছে কত, এক হাজার সাত। স্যার এটার বর্গ কত, এটা বর্গ নির্ণয় করতে বলছে। তোমাকে যে কোনো একটু আইডিয়া দিই, যে কোনো একটা সংখ্যা যদি বর্গ নির্ণয় করতে বলে একদম ইজি। তুমি একটা কি করবা জানো, ধরো এটাকে ধরো স্কোয়ার দিয়ে দিলা, স্কোয়ার দিয়ে দিলে দেখো এই যে এটা কত এক হাজার না, এক হাজার সাথে কত যোগ করলে সাত হয়, এই যে এক হাজার সাথে সাত যোগ করলাম, এক হাজার সাত স্কোয়ার করে দিলাম। এটাকে এ মনে করবা, এটাকে বি মনে করবা। ওকে, তো ধরো তোমাকে দিছে যে কত একশো নিরানব্বই ফর এক্সাম্পল। ওকে, তো এখানে কত যোগ করলে একশো ধরো আমি মনে করবো যে এটা ধরো দুইশো মনে করলাম, আমাকে দিছে একশো নিরানব্বই, তাহলে এক বেশি নিছি, এক দিয়ে মাইনাস করে দাও, স্কোয়ার করে দিবা, একদম সহজ। এরকম আরও যা যা সংখ্যা আছে সবগুলা দিয়ে করে দেখো, হ্যাঁ পরীক্ষা কিন্তু আসতে পারে, দেখো। তারপর দেখো এই যে A plus B whole square সমান A square plus two A B plus B square, তাই না? এটা হচ্ছে কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আমরা এটা দিয়ে এটা করব মূলত। তাহলে এ মানে কত এখানে? ওয়ান থাউজেন্ড, তাহলে কত হচ্ছে এক হাজার square plus two A B, A হচ্ছে কত এখানে এক হাজার, তারপর বি হচ্ছে কত সাত, তারপর প্লাস সেভেন স্কোয়ার, তাহলে কত হচ্ছে এক হাজার মানে কত এখানে, এটা হবে কত এক দুই তিন এক দুই তিন, এক লক্ষ, তারপর কত এটা চোদ্দ হাজার, তাই না? এই যে সাত দুগুণে চোদ্দ আর এক হাজার, তাহলে কত হচ্ছে চোদ্দ এক দুই তিন, তারপর প্লাস উনপঞ্চাশ, তাহলে ইন টোটাল আমরা কত পাচ্ছি বলতো? এক তার কত হচ্ছে এই যে এক লক্ষ চোদ্দ হাজার কত জিরো ফোর নাইন, এই যে আমার এই সংখ্যাটা আমরা এখানে পাবো। একদম সহজ না? এই যে যদি আমি তোমাদের একটু বাড়ি কাজ দিই এই টাইপের, মানে একটু বাসায় করবা, হ্যাঁ প্র্যাকটিস করবা আর কি, প্র্যাকটিস করবা যে এরকম এই যে এটার বর্গ কত, মানে বর্গ নির্ণয় করবা, হ্যাঁ নয়শত নব্বই, এটার বর্গ কত তোমরা একটু পারো কিনা দেখো, হ্যাঁ তারপর এক হাজার না, তারপর কত দিব বলো তো দুই হাজার দশ, দুইশো দশ দিলাম, আমি সহজটা দিই, দুই হাজার যাওয়ার দরকার নেই, ঠিক আছে। তো আমরা কি পারবো? অবশ্যই পারবো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একটা লাইন, একটা সিঙ্গেল লাইনও কিন্তু তোমাদের অধ্যায় থেকে আমরা বাদ দিব না। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে বলবা, স্যার আমি এটা পারি নাই, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য অথবা হেল্প, সাহায্য না তোমাদের পাশে থাকার জন্য। ওকে, সো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। কোনো ভালো খারাপ যে কোনো মন্তব্য তোমার থাকতে পারে, তুমি যে কোনো সময় করতে পারো, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।